অর্থোপেডিক্স চিকিৎসায় বিশ্বখ্যাত এলিজার্ভ টেকনিক প্রশিক্ষণে রাজধানীতে 4 দিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠানের সাবেক অধ্যাপক ডাক্তার এম এম বারী এবং রাশিয়ার ন্যাশনাল মেডিকেল রিসার্চ সেন্টারে এলিজার্ভ টেকনিক বিশেষজ্ঞ ডাক্তার নভিকভ কে আই সারা দেশ থেকে আসা চিকিৎসকদের হাতে কলমে এই প্রশিক্ষণ দেবেন। দেখুন জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্টটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জন্মগতভাবে হাত পা বাঁকা, আঘাতজনিত কারণে হাত পায়ের ভাঙা হাড় জোড়া না লাগা, হাত পা ছোট বড় হওয়া বা সোজা করতে না পারা, এমন নানান ত্রুটি সারাতে চিকিৎসায় বিশ্বখ্যাত এক পদ্ধতি এলিজার্ভ টেকনিক।
আমাদের যেটা পঙ্গু হসপিটাল, ওইখানে আমরা চালু করে দিয়ে আসছি। এরপরে এখন বাংলাদেশের বড় বড় শহরগুলো, চট্টগ্রাম, চিটাগং মেডিকেল আছে, বিশেষ করে যারা পা খাটো আছে এবং আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য 5 ফুটের নিচে মেয়েরা আছে, ওদেরকে আমরা লম্বা করি। কসমেটিক সার্জারি, হাড্ডি মারি পড়ে গেছে এরকম ধরেন 10 সেন্টিমিটার 15 সেন্টিমিটার, মাঝখানে হাড্ডি নাই, we are increasing this bone by this technique. উদ্দেশ্য হলো তারা যেন বাংলাদেশে আমাদের যত দুর্ঘটনাজনিত, আঘাতজনিত, ইনফেকশনজনিত পেশেন্ট আছে, তাদেরকে যেন ভালো একটা সার্ভিস তারা দিতে পারে, তারা এই হাতে কলমে এটা শিক্ষা নেওয়ার জন্য।
প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধাহতদের চিকিৎসায় এলিজার্ভ পদ্ধতি ব্যবহার করেন সে সময়ের অর্থোপেডিক সার্জন ডাক্তার গ্রাভিয়েল আব্রামোচিভ এলিজার্ভ। পরবর্তীতে এই পদ্ধতি রাশিয়া থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে।
We start treat, we need get excellent result, and this is one, this is victory 11. With together our effective job повышается во много раз.
Increases.
Increase for so many times, and I hope Ilizarov, Bari Ilizarov Center in Bangladesh.
রাজধানীর সাত মসজিদ রোডে বারি এলিজার্ভ অর্থোপেডিক সেন্টারে সপ্তমবারের মতো এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন।
And if we think about, sorry,
সারা দেশের বিভাগীয় মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসা অর্থোপেডিক সার্জনরা এতে অংশ নিচ্ছেন।
you measure when you finish, everything is clear. Is adult patient.
রক্তপাতহীন এবং কাটাছেঁড়া ছাড়াই এলিজার্ভ টেকনিক হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে অর্থোপেডিক চিকিৎসায় এই পদ্ধতি ছড়িয়ে দিতে চান সংশ্লিষ্টরা।
Yeah.
This is okay.
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.